মানুষের শরীরে সব থেকে সুন্দর গুণ হলো তার চরিত্র, সেটাই যদি নোংরা হয় তথা মন কিভাবে সুন্দর হবে? অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত পাওয়ার সম্ভাবনা ততটাই কম হবে। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। তর্ক যদি করতেই হয় তাহলে জ্ঞানীর সাথে তর্ক করো, জিততে না পারলেও তুমি কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করাই অর্থহীন। আর মূর্খের সাথে তর্ক করার অর্থই হলো নিজেকে তুমি মূর্খ হিসেবে গড়ে তুলতে পারছো। নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন, কারণ মানুষ এখন সমবেদনার স্বরে মজা নেয়, আবার সুযোগ পেলে উপহাস করে, সময় পেলে আঘাত করে। দূর থেকে মানুষকে অনেকটা সুখী মনে হলেও কাছে যাওয়া না পর্যন্ত বোঝা যায় না যে সে কতটা সুখী। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার হোক বা না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে একবারও ভাবতে পারে না। হঠাৎ করে শুনতে পেলাম কেউ যেন বলছে মাত্র 400 টাকায় সারা জীবন বসে থাকুন, কিন্তু বাইরে গিয়ে দেখলাম মহাপুরুষ চেয়ার বিক্রি করছেন। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনোই নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। তোমরা আমাকে ভালোবাসো অথবা ঘৃণা করো, দুটোই আমার পক্ষে। যদি আমাকে ভালোবাসো তা আমি তোমার হৃদয়ে থাকবো, আর যদি ঘৃণা করো তাহলে আমি তোমাদের মনে থাকবো। হারিয়ে যাওয়ার পর আফসোস করে লাভ নেই, থাকতে মূল্য দিতে শেখো, চলে যাওয়ার পরে নয়।